প্রায় এক মাস হতে চলল স্টুডিও থেকে কোনো মেডিকেল রিলেটেড ভিডিও আসছে না, এবং এটা অত্যন্ত স্বাভাবিক ছিল, কারণ আমি ল্যাপারোস্কোপিক ট্রেনিংয়ের জন্য দিল্লিতে গিয়েছিলাম এবং সেখানে মোটামুটি এক মাসের মতন ট্রেনিং হয়। তো তখন মানে প্রপার মেডিকেল ভিডিও আমি বানাতে পারিনি কোনো একটা বিশেষ টপিকে। তো আমি রোবোটিক সার্জারির উপর ভিডিও বানিয়েছিলাম, আমি ল্যাপারোস্কোপিক সার্জারির উপর ভিডিও বানিয়েছিলাম, এবং সেখানে আমার যেহেতু এই সেট আপ ছিল না, আমি কলার মাইক দিয়ে ভিডিও শ্যুট করি। তো যাই হোক, আজকে আমি সরাসরি স্টুডিও থেকে বলছি এবং আজকে আলোচনাটা যেটা দিয়ে শুরু করব এবং সেটা মনে হয় যে আলোচনা না করলেই নয়, এবং এটার উপরে প্রচুর মেসেজ আমার কাছে এসেছে যে স্যার এটার উপর ভিডিও বানান, এবং যেটা নিয়ে আজকে ভিডিওটা বানাবো সেটা খুবই ভাইরাল একটা ঘটনা। সেটা হলো পুনের ঘটনা নিয়ে সবাই মোটামুটি ওয়াকিবহাল হয়ে গেছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজকে এই ভিডিওটা। তো বুঝতেই পারছেন যে কী টপিকের উপর ভিডিওটা বানাতে চলেছি। টপিকটা হলো Guillain-Barré syndrome. নমস্কার, আমি doctor Manojit Sarkar, consultant laparoscopic G I onco and general surgeon and physician. So without any further delay let's jump into the topic. তো প্রথমে আমরা দেখে নিই যে এই গিয়ান বারে সিনড্রোমে অ্যাকচুয়ালি হয়ে কি থাকে। প্রথমেই বলি, এটা একটা auto immune condition. Auto immune কন্ডিশানে কি হয়, এখানে বডি নিজের এগেনস্টে রিয়াকশান করে থাকে। তো এখানে কি হচ্ছে, নার্ভাস সিস্টেম নিজের যে পেরিফেরাল নার্ভসগুলো রয়েছে সেই পেরিফেরাল নার্ভসগুলোর উপরে কি করে, অ্যাটাক করে, এবং যার ফলেই কিন্তু এই Guillain-Barré syndrome হয়ে থাকে। এরপরে আমরা দেখে নিই যে এই Guillain-Barré সিনড্রোমের ইনসিডেন্স সম্পর্কে। জিরো পয়েন্ট ফোর থেকে four point zero per one lakh population, এবং ছেলেরা কিন্তু মেয়েদের তুলনায় বেশি আক্রান্ত হয়ে থাকে এবং বয়স যত বাড়তে থাকে তত এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। বলা চলে পঞ্চাশের উপর থেকে এই রোগে কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এই জিবি সিনড্রোম বা Guillain-Barré syndrome এটা কিন্তু খুব রেয়ার একটা নিউরোলজিক্যাল প্রবলেম। তবে এই রেয়ার নিউরোলজিক্যাল প্রবলেমটাই পুনেতে এমনভাবে ম্যানিফেস্ট হয়েছে, এখন এটাই মেন হাইলাইটেড টপিক হয়ে দাঁড়িয়েছে। তো এই জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। এবারে চলে আসি জিবি সিনড্রোমের সিমটমসগুলো কী কী। প্রথমেই হলো, যেহেতু পেরিফেরাল নার্ভ ইনভলভমেন্ট হয়েছে সেহেতু কী হবে, প্যারাপেরেসিস অফ the muscle, মানে মাসেলগুলো দুর্বল হয়ে যাবে, উইকনেস হবে, যার ফলে হাঁটতে অসুবিধা হবে, সিঁড়ি দিয়ে চড়তে অসুবিধা হবে, এই সমস্যাগুলো দেখতে পাবো। তাছাড়া কি এই হাতের আঙুল বা পায়ের আঙুলে মনে হবে নিডেল দিয়ে খোঁচা দিচ্ছে, সেরকম একটা ফিলিংস তৈরি হবে আমাদের মধ্যে। ফেসিয়াল যে মাসেল, এই যে ফেসিয়াল যে মাসেলগুলো রয়েছে সেই মাসেলগুলোতে দুর্বলতা সৃষ্টি হবে, যার ফলে কথা বলতে, চাবাতে কিংবা গিলতেও সমস্যা হতে পারে।
তাছাড়া কাপ পেশিতে প্রচণ্ড পেন হতে পারে এবং এই পেনটা কিন্তু রাতের দিকে আমরা বেশি দেখতে পাবো এবং এই সিমটমসগুলোই মেনলি দেখতে পাওয়া যায়। তাছাড়া কি ডাবল ভিশন হতে পারে, মানে দেখতে গিয়ে কোনো একটা বস্তুকে ব্লার হয়ে গেল, একটু আবছা আবছা ঝাপসা এরকম একটা ব্যাপার আসছে, সেটাও কিন্তু এই জিবি সিনড্রোমে আমরা দেখতে পাই। তাছাড়া প্রস্রাব ধরে রাখার ক্ষমতাও কিছুটা কমে যায় এবং আমাদের যে বাওয়েল হ্যাবিট, মানে আমাদের অল্টারনেট বাওয়েল হ্যাবিট হয়ে থাকে, কখনো কনস্টিপেশন হতে পারে, কখনো লুজ মোশন হতে পারে, এই সিমটমস কিন্তু এই জিবি সিনড্রোমে আমরা দেখতে পাই। তাছাড়া সিভিয়ার স্টেজে কী হয়ে থাকে, হার্ট রেট বেড়ে যেতে পারে এবং প্রেশার আপ ডাউন করতে পারে এবং আমাদের শ্বাস নিতে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। এবারে চলে আসি কারণে। জিবি সিনড্রোমের এক্সাক্ট কারণ কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক করে জানা যায়নি, তবে কিছু কিছু ভাইরাল ইনফেকশান এছাড়া আরও কিছু ইম্পর্টেন্ট কারণ রয়েছে যেটা অ্যাজ এ রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে এই জিবি সিনড্রোমের জন্য। ভাইরাল ইনফেকশানের নামে ঢোকার আগে প্রথমে যেটা জানিয়ে দিই সেটা হলো একটা ইম্পর্টেন্ট ব্যাকটেরিয়া এই জিবি সিনড্রোমের জন্য রেসপন্সিবল, সেটা হলো ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি। এবং এইটা কোথা থেকে হয়, এর সোর্স কোথায়? যদি খাবার ঠিকঠাক করে রান্না না হয়, বিশেষ করে পোলট্রি যে খাবারগুলো রয়েছে যদি আন্ডার কুকড থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি থেকে এই জিবি সিনড্রোম হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ভাইরাল ইনফেকশানগুলোর মধ্যে প্রথমে আসছি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, সেকেন্ডে হলো এপস্টেন বার ভাইরাস, তিন নম্বরে হলো জিকা ভাইরাস। এগুলো কিন্তু তিনটে ইম্পর্টেন্ট ভাইরাস যেটা কিন্তু এই জিবি সিনড্রোমের জন্য রেসপন্সিবল। তাছাড়া আরও কিছু ভাইরাসের নাম রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নিই। Cytomegalovirus, hepatitis A, B, C এবং ই ভাইরাস, এইচআইভি ভাইরাসও কিন্তু এটার ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে, এটাও বলা রয়েছে। এছাড়া কোভিড নাইন্টিন ভাইরাল ইনফেকশান যাদের ক্ষেত্রে হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিবি জিবি সিনড্রোম হওয়ার প্রবণতা রয়েছে। এছাড়া কোনো মেজর ট্রমা থেকে হতে পারে এই জিবি সিনড্রোম। তাছাড়া হজকিন লিম্ফোমা এই সমস্ত কিছু ডিজিজ রয়েছে, সেটা কিন্তু এই জিবি সিনড্রোমের রিস্কটাকে বাড়িয়ে দেয়। তাছাড়া বাচ্চাদের যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশান, সেখান থেকে কিন্তু দেখা গেছে এই জিবি সিনড্রোম হওয়ার প্রবণতা রয়েছে। এবারে চলে আসি জিবি সিনড্রোমের ফেজে। তিনটে ফেজ রয়েছে। প্রথম ফেজটা হলো প্রোগ্রেসিভ ফেজ। এই ফেজে সিমটমসগুলো শুরু হয় এবং চূড়ান্ত মাত্রায় বাড়তে থাকে। তারপরে হলো প্লেটু ফেজ। এই ফেজে সিমটমস আর বাড়ে না, যে সিমটমসগুলো রয়েছে সেই সিমটমসগুলো স্টেবল একটা জায়গায় রয়েছে, এখান থেকে বাড়ার ব্যাপার নেই। তারপরে হলো রিকভারি ফেজ। এরপরে আস্তে আস্তে মেডিসিনাল ট্রিটমেন্টের পরে পেশেন্টের রিকভারি হতে শুরু করে এবং আস্তে আস্তে এই সিমটমসের যে গ্রাফটা সেটা ডাউনফল হতে শুরু করে, সেটা হলো রিকভারি ফেজ।
এবারে চলে আসি জিবি সিনড্রোমের টাইপসে, মানে কী কী রকমের জিবি সিনড্রোম আমরা দেখতে পাই। চারটে মেন টাইপের জিবি সিনড্রোম রয়েছে। প্রথমের জিবি সিনড্রোমটা হলো A I D P, acute inflammatory demyelinating polyradiculoneuropathy. এই এআইডিপি মোস্ট কমনলি আমরা নর্থ আমেরিকা এবং ইউরোপে দেখতে পাই। এআইডিপিতে নার্ভের একটা শীথ রয়েছে, যাকে মাইলিন শীথ বলা হয়, নার্ভের যে কভারিং, সেটা মেনলি এফেক্টেড হয়ে থাকে। দু নম্বর হলো মিলার ফিশার সিনড্রোম, এবং জিবি সিনড্রোমের এই ভ্যারাইটিতে আমাদের ক্রেনিয়াল নার্ভ ইনভলভমেন্ট হয়, মানে মাথার চারপাশের নার্ভ ইনভলভমেন্ট হয়ে থাকে, যার ফলে কি হয়, এই আমাদের চোখ খুলতে সমস্যা কিংবা দেখতে সমস্যা, ব্লারিং অফ ভিশন এইসব হয়ে থাকে। তিন নম্বর হলো A M A N, acute motor axonal neuropathy. এখানে কি হয়ে থাকে, আমাদের মাসেলের উইকনেস হয়ে থাকে, যার ফলে কি হাঁটাচলা করতে অসুবিধা হয়, সিঁড়ি দিয়ে উঠতে অসুবিধা হয়, এই সমস্যাগুলো আমরা দেখতে পাই। চার নম্বর হলো খুব রেয়ার ভ্যারাইটি এবং খুব সিভিয়ার ভ্যারাইটি। ইউজুয়ালি জিবি সিনড্রোমে কিন্তু সেন্সারি ইনভলভমেন্ট হয় না, মোটর ইনভলভমেন্ট হয়ে থাকে। যদি সেন্সারি ইনভলভমেন্ট হয়ে থাকে সেটা খুবই রেয়ার এবং টেন টু টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে আমরা দেখতে পাই। এবং এই সেন্সারি ভ্যারাইটির নামটাই হলো আমসান। আমসানের ফুল ফর্ম হলো acute motor sensory axonal neuropathy. এইবারে এই জিবি সিনড্রোমটাকে আমরা ডায়াগনোসিস কী করব? ক্লিনিক্যালি হিস্ট্রি থেকে আর্লি ফেজে ডায়াগনোসিস করা একটু ডিফিকাল্ট হয়ে থাকে, তবে কিছু সিমটম যদি আমরা ভালো করে ফোকাস করে থাকি তাহলে আমরা ক্লিনিক্যালি ডায়াগনোস করতে পারবো। এছাড়া কিছু ইনভেস্টিগেশন আমাদের করতে হবে, তার মধ্যে ইম্পর্টেন্ট হলো লাম্বার পাংচার। লাম্বার পাংচার করে আমাদের যে ব্রেনের যে C S F fluid, cerebrospinal fluid, সেটা নিতে পারি এবং সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা আইডেন্টিফাই করতে পারি। দু নম্বর হলো ইলেকট্রোমায়োগ্রাফি। মাসেলের মধ্যে নার্ভ কীরকমভাবে কাজ করছে সেটা দেখার জন্য এই স্টাডিটা করা হয়ে থাকে, সেই স্টাডি করে কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি। তিন নম্বর হলো নার্ভ কন্ডাকশান ভেলোসিটি, সেটা দেখে কিন্তু আমরা জিবি সিনড্রোম আইডিয়া করার চেষ্টা করতে পারি। আমরা মোটামুটি ভিডিওর একদম শেষ পার্টে চলে এসেছি এবং শেষ পার্টটা যেটা দিয়ে আমরা কমপ্লিট করব সেটা হলো ট্রিটমেন্ট। তো এটা স্বভাবতই জিজ্ঞাসা করবেন আপনারা যে স্যার এর ট্রিটমেন্ট কী রয়েছে। ট্রিটমেন্ট বলতে গেলে এই মুহূর্তে তেমন কিছু নেই, তবে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো প্লাজমা ফেরেসিস এবং ইমিউনোগ্লোবিন থেরাপি। এই দুটো দিয়েই মেনলি ট্রিটমেন্ট শুরু করা হয়ে থাকে এবং রেসপন্স যথেষ্ট ভালো, ফুল রিকভারি সম্ভব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো মেডিকেল ভিডিওতে। ধন্যবাদ।